হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা সিক্স সেমিস্টারে অনার্স নিয়ে পড়াশোনা করছিলে সিবিসিএস এর আন্ডারে, আজকে তাদের জন্য কিছু ইনফরমেশন, তাদের জন্য কিছু বার্তা আমি দিতে চাই। তো ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি করবে এবং এই ক্লাসটি করলে তোমরা অনেক কিছু জানতে পারবে। দেখো, আমাদের কিন্তু সবসময় কি হয় যে একটা ধাপ শেষ হয়, আবার আরেকটা ধাপ কিন্তু শুরু হয়। সিঁড়ির যেমন একটা ধাপের পরে আরেকটা ধাপ আসে, আরেকটা ধাপের পরে আরেকটা ধাপ আসে, ঠিক একইভাবে কিন্তু তোমাদের ক্ষেত্রেও বলে রাখি, যারা সবেমাত্র অনার্স কমপ্লিট করেছো যে সমস্ত ছাত্রছাত্রীরা, এবার আজকে আমি অনার্সদের নিয়ে বলছি, এরপরে পাস কোর্সদের নিয়েও বলবো যখন পাস কোর্সের পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তো যেহেতু অনার্সের স্টুডেন্টরা আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, যদি কারো ব্যাক থেকে থাকে তাহলে সেই ব্যাকটা তোমাদের এখন ক্লিয়ার করতে হবে। আর যদি কারো ব্যাক না থেকে থাকে তবে আশা করছি যে আমি ধরে নিচ্ছি মোটামুটি ম্যাক্সিমামের গ্র্যাজুয়েশন কমপ্লিট। যাদের অনার্সের স্টুডেন্ট খুব সিনসিয়ার হয় যে থার্ড সেমিস্টারে মানে সরি থার্ড ইয়ারে তুমি পরীক্ষা দিলে মানে মানে সিক্স সেমিস্টারে তুমি পরীক্ষা দিলে মানে আমি ধরে নিলাম মোটামুটি তুমি সিনসিয়ার একটা স্টুডেন্ট যে যে কখনো মাঝপথে পড়া ছাড়েনি। তাহলে এই যে ওভারকাম করে তুমি এসছো, অর্থাৎ আমি ধরলাম যে সিবিসিএস, এক সেকেন্ড, হুম সিবিসিএস সিক্স সেমিস্টার যারা স্টুডেন্ট রয়েছে, সিক্স সেমিস্টার যারা পাস আউট হবে এবার কিন্তু এখনো হওনি, তো দেখা যাচ্ছে সিবিসিএস এর আন্ডারে কারো কারো দেখা যাচ্ছে যে ফিফথ সেমিস্টারে অথবা থার্ড সেমিস্টারে কোনো একটা পেপারে ব্যাক রয়ে গেছে। এবার এই ব্যাকটা ক্লিয়ার করার জন্য তোমরা অবশ্যই প্রিপারেশন নেবে, অবশ্যই পড়াশোনা শুরু করবে। চাইলে আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বারটা লিখে নাও, seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। এবার তোমাদেরকে বলে রাখি, যারা ব্যাক রয়েছে ব্যাকের পেপারটা নিয়ে অলরেডি পড়াশোনা শুরু করে দাও, এবং যাদের কাছে আছে তাদের নেওয়ার প্রয়োজন নেই, তোমরা সেখান থেকেই প্রিপারেশন নিতে পারো। খুব ভালো করে প্রিপারেশন নিয়ে চাও যে কলেজটাকে আমি কমপ্লিট করব। এবার আমি ধরলাম যে তোমরা বিএ বিএসসি বিকম কমপ্লিট, অর্থাৎ আমি ধরলাম বিএ, যেহেতু আমার এই চ্যানেলে বেশিরভাগ স্টুডেন্ট আর্টস থেকে বিলং করছে, সেহেতু আমি ধরে নিলাম যে ব্যাচেলর অফ আর্টস থেকে স্টুডেন্টরা বিএ কমপ্লিট। এবার তোমার নেক্সট স্টেপটা কি হওয়া উচিত বা কি হবে সেই নিয়ে কিন্তু আজকের আলোচনা। যারা ভেবে নিয়েছো যে না আমার গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট, তাদের ক্ষেত্রে বলি তোমরা কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ গভর্নমেন্ট জবের জন্য কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন শুরু করে দাও। যারা ভাবছো যে আমি চাকরির দিকে যেতে চাই, তাদের ক্ষেত্রে আমি বলবো সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা তৈরি হও। এবং যারা ভাবছো যে না আমি মাস্টার ডিগ্রি রেগুলারে করবো এম এ, এম এ রেগুলারে করব, তারা অবশ্যই ওয়েট করো, রেজাল্টের জন্য অপেক্ষা করো। কিন্তু যারা যারা ভাবছো যে না আমি এখন গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নেব, তারা আমাদের সঙ্গে তোমরা যুক্ত হতে পারো। আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। সেখানে গেলে আমাদের বিভিন্ন স্যাররা, ইংলিশ গ্রামারের জন্য স্যার আছে, সেখানে আমাদের রিজনিং করাচ্ছেন স্যার, আমাদের ম্যাথ করাচ্ছেন স্যার, তো বিভিন্ন বিষয়গুলো কিন্তু কমপ্লিটলি করাচ্ছেন। বিভিন্ন গভর্নমেন্ট জবের উপর প্রিপারেশনও আমাদের চ্যানেল থেকে হয়ে থাকে এবং সেটা অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই হয়ে থাকে। তো তোমরা যারা ভাবছো যুক্ত হবে তারাও এই নাম্বারে যোগাযোগ করে যুক্ত হতে পারো। জাস্ট ডেমো দেখো, ক্লাস দেখো, তারপরে যুক্ত হও। আমাদের কোর্স ফি রয়েছে শুধুমাত্র three hundred sixty five rupees W B P S I and কনস্টেবলের জন্য, যেটা আমাদের কোর্স করিয়ে থাকি। পুরো এক বছরের কোর্স ফি মাত্র three hundred sixty five rupees. তোমরা চাইলে জয়েন করতে পারো। আমাদের নিউ ব্যাচ স্টার্ট হচ্ছে আমাদের জুলাইয়ের ফার্স্ট থেকে, অর্থাৎ জুলাইয়ের ফার্স্ট থেকে, জুলাই ফার্স্ট থেকে, জুলাইয়ের ফার্স্ট উইক, একদম পহেলা জুলাই থেকে আমরা শুরু করছি নিউ ব্যাচ অনলাইন থ্রুতে, এবং সেখানে আমাদের কোর্স ফি মাত্র three hundred sixty five rupees for three hundred sixty five days. Okay, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য মাত্র তিনশো পঁয়ষট্টি টাকার বিনিময়ে তুমি পুরো কোর্সটা কভার আপ করতে পারছো ডাব্লিউবিপি এসআই এন্ড কনস্টেবলের। তো স্টুডেন্টস তোমরা চাইলে প্রিপারেশন নিতে পারো, যাদের হাইট আছে তারা নিতে পারো, যারা এটা করতে পারবে না তারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিতে পারো। যে কোনো গভর্নমেন্ট জব, প্রচুর গভর্নমেন্ট জব হয়, সেগুলোর প্রিপারেশন তোমরা নিতে পারো। তো যারা ভাবছো যে আমি পড়াশোনা করে করবোটা কি, এবং যারা ভাবছো যে মাস্টার ডিগ্রি রেগুলারে করবো, তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা এখন থেকে প্রিপারেশন নাও নেট সেট ক্লিয়ার করার। তুমি যেই সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো, মাস্টার ডিগ্রি রেগুলারে করতে চাইছো, এবং যারা ডিস্টেন্স মোডে পড়তে চাইছো আমাদের কাছ থেকে নোটসপত্রও পেতে পারো। আমরা শুরু করে দিয়েছি কাজ করা নোটসপত্রের ওপরে, এই বছর থেকে আমরা অলরেডি দিচ্ছি তাদেরকে নোটস, যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে। তো অনেকটা স্কোপ রয়েছে, আমাদের সঙ্গে তোমরা থাকো। যদি কোনো রকমের কিছু জিজ্ঞেস করার হয় যে স্যার আমরা কি করতে পারি, তুমি কি ভাবছো, আগে তুমি কি প্ল্যান করছো যে এরপর তুমি কি করবে, তোমার ফ্যামিলির সঙ্গে আগে আলোচনা করো যে মা বা বাবা আমার কি করা উচিত বা কি করব, কি করণীয়, নেক্সট স্টেপটা আমার কি হবে, তারপরে তুমি আগে বাড়ির সাথে আলোচনা করে নাও। তারপরে যদি আমাদের সেন্টারে যারা এক্সপার্ট রয়েছে তাদের সঙ্গে যদি আলোচনা করতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। অবশ্যই তোমরা কি করবে নেক্সট স্টেপ আমরা অবশ্যই বলে দেবো তোমাদেরকে কি করা উচিত, কি করণীয়, সেটা একটা জায়গা রয়েছে। এছাড়া যদি তোমরা টেকনিক্যাল লাইনে যেতে চাও টেকনিক্যাল লাইনেও তোমরা যেতে পারো, বিভিন্ন স্কোপ রয়েছে টেকনিক্যাল লাইনেও যাওয়ার, তো সেগুলোও আমরা বলে দেবো। অনেকগুলো পার্ট রয়েছে, সেই পার্টগুলোতে তোমরা অবশ্যই যেতে পারো। কিন্তু সবার প্রথম কথা হচ্ছে তুমি আগে নিজে থেকে ডিসাইড করো। জাস্ট আজকে তোমার পরীক্ষা শেষ হলো, ঠান্ডা মাথায় তুমি বাড়িতে একটু ভাবো নিজেকে নিয়ে, আমার কি করা উচিত, কি করণীয় আছে, আমি যেন ভবিষ্যতে কোনোদিন হোঁচট না খেয়ে পড়ে যাই, এই সমস্ত থিঙ্কিংগুলো তোমার করা উচিত এখন থেকে। কারণ গ্র্যাজুয়েশন কমপ্লিট, এখন কিন্তু আমাদের লাইফে স্ট্যান্ড হওয়ার পালা, অর্থাৎ কি করে কিছু করব, কিছু অর্থ উপার্জন করব, কি করে জীবন পথে এগিয়ে যাব, এই জিনিসগুলো ভাবনা চিন্তা করতে হবে। তো স্টুডেন্টস, আমরা আছি তোমাদের পাশে এবং প্রতিটা মুহূর্তে তোমাদের সাথে ছিলাম। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। আমাদের ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস আসতে চলেছে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.